আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি নাজমা আছি আপনাদের সাথে। অনেক দিন পর একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আসলে আমার পরীক্ষা যেহেতু সামনে, চরম ব্যস্ততার মধ্য দিয়ে যাচ্ছে। এমন না যে পড়াশোনাই করছি সব সময়, কিন্তু সময়গুলো কিভাবে চলে যাচ্ছে বুঝতে পারছি না। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি কেমন যেন একদম খাপছাড়া হয়ে গেছি মনে হচ্ছে। আচ্ছা যাই হোক, শুরু করছি আজকের ব্লগটা। আমরা চলে গেছি ঈশানাদের বাসায়। মূলত এই দাওয়াতটা বেশ কিছুদিন আগেরই ছিল। তো ঈশানাদের বাসায় আমরা একটু আগেই চলে গেছি ঈশানার রিকোয়েস্টে। আসলে ওয়াসনিসরা স্কুল চেঞ্জ করেছি আমরা, তো ঈশানা তো কান্নাকাটি করে সে এক অবস্থা যে ইউসরাকে ওয়াসনাকে ওরা আর দেখতে পাবে না, ওর ফ্রেন্ডকে ও আর দেখতে পাবে না, এরকম অবস্থা। তো ওর রিকোয়েস্ট ছিল যে আমরা সবার আগে আসব এবং সবার শেষে যাব। তো ঈশানার রিকোয়েস্ট রাখার কারণে, রাখার জন্য আর কি আমরা সবার আগে চলে এসেছি। তো এসেই বাচ্চারা একটু খেলার সময় পেল। বাচ্চারা মোটামুটি নিজেরা নিজেদের মতো ব্যস্ত, একদম ড্রয়িং করছে, কালার করছে, খেলছে, এভাবে চললো বেশ কিছুক্ষণ। এরপর আস্তে আস্তে সবার আসা শুরু হলো। তো মোটামুটি এখন এখানে এই গ্রুপের সবাইকে আপনারা চেনেন, ঈশানাকেও চেনেন। তো ওয়াসনিসরা আসার সময় আবার ঈশানার জন্য ছোটোখাটো একটু গিফট নিয়ে এসছে যে I will miss you Ishana, মূলত এটা ওয়াসনার পক্ষ থেকে। তো আর ঈশানা যা যা পছন্দ করে, লাইক স্টিকার এবং একটা জাস্ট গিফট হিসেবে যাতে সে স্মৃতি রাখার জন্য আর কি একটা ওয়াটার পট। তো এইগুলো নিয়ে এসে ঈশানা তো পেয়ে মহা খুশি। এবং সবচেয়ে বড় বিষয় যেটা, ঈশানা হচ্ছে খুবই লক্ষ্মী একটা মেয়ে মাশাল্লাহ। ও এমনভাবে রিকোয়েস্টগুলো করবে আপনি না করতে পারবেন না। তো এর তো মোটামুটি আমরা বেশ খানিকক্ষণ কাটালাম। এরপর আস্তে আস্তে সবার আসা শুরু হলো। তো আমাদের টিমের মানে হাহা হিহি গ্রুপের সবচেয়ে ছোট্ট মেম্বার হচ্ছে ইনি, যিনি আমার কোলে বসে এখন ভিডিওর জন্য পোজ দিচ্ছেন। আর সবচেয়ে মুরব্বী হলেন আন্টি। এই হলো আমাদের আন্টি। আন্টিও চলে এসছেন, সাথে হচ্ছে ওই দিন নুসরাত আপু, সাকি আপু সবাই এসছে। তো মোটামুটি একদম একটা জম্পেশ আড্ডা হয়েছে ওই দিনে। বলতে পারেন আমাদের দাওয়াত আমরা সকালে শুরু করেছি এবং রাতে গিয়ে শেষ করেছি। তো এই হলো বাচ্চাদের গ্যাং। বাচ্চারাও মোটামুটি এখন তাদের মতো তারা খেলাধুলা গল্প শুরু করে দিয়েছে। তো তখনও সবাই এসে উপস্থিত হয়নি, কিন্তু বাচ্চারা যেহেতু ছোট মানুষ, খিদা লাগবে, ওদের খাবারটা একটু আগে দিয়ে দিচ্ছি। আমি একটু মানে চিন্তাই করতে পারিনি ঈশানার আম্মু এত আইটেম করে ফেলবে। আন্টি ছিল, বাট ঈশানার আম্মু নিজেই অসুস্থ, আপা নিজেই অসুস্থ। এই অসুস্থ অবস্থায় আসলে এত কিছু করা আসলেই মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো চিংড়ি থেকে শুরু করে চিকেন দুই রকমের, আর এক ধরনের রোস্ট, একটা হচ্ছে চিকেন ভুনা, ভর্তা, গরুর মাংস, সালাদ, বেগুন ভাজা, মানে কি ছিল না আইটেমে। এক কথায় এ টু জেড কম্বো, পুরা কম্বো, মনে হচ্ছিল বুফে খেতে চলে আসছি, এই অবস্থা। তো শুরুতে হচ্ছে বাচ্চাদেরকে খেতে দেওয়া হলো, বাচ্চারা খেয়ে দিয়ে নিল। এই ফাঁকে আমরা একটু আমাদের মতো গল্প সল্প করে নিলাম। এবং বাচ্চারা খেতে বসলে যা হয় আর কি, কিছু খাচ্ছে কিছু রেখে দিচ্ছে, এই ছিল কন্ডিশন। তো সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সবাই মিলে মিশে একসাথে খাওয়া, তাই না? তো এই যে এখন আমাদের বসার পালা, এখানে এখন এক গ্রুপ বসেছে। এই হলো আমাদের সুন্দরী আপা মাইসুনের আম্মা এবং ভাইয়া। তো দুজনের একটু ছবি নিলাম, ওদের সাথে একটু কমই আপনাদের সাক্ষাৎ হয়েছে, কারণ আপু আসলে এসে অনেক বেশি সময় দিতে পারে না। আপুর বাসা অনেক দূরে, উনি এত কষ্ট করে এত দূর থেকে শুধুমাত্র আমাদেরকে সঙ্গ দেওয়ার জন্য আসেন। তো আপনাদের ভাইয়া এবং আন্টি, আন্টির অনেক ফেভারিট পার্সন হচ্ছে আপনাদের ভাইয়া, তো তারা একটু ফটোশুট করলো। এবার আমরা আমাদের মতো হা হা হি হি শুরু হলো। তো এই যে ছোট ছোট জিনিসগুলো, এই যে ছোট ছোট গল্পগুলো, এই গল্পগুলোই হয়তো একটা সময় স্বাভাবিক, একটা সময় কেউই আমরা এই জায়গায় থাকবো না, এক একজন এক এক জায়গায় চলে যাব, কিন্তু এই ছোট ছোট স্মৃতিগুলোই একদিন আমাদেরকে ভালো কিছু মেমোরি দিবে। আর যাদের সাথে খারাপ সম্পর্ক তাদের কথা চিন্তা করলে হয়তো চিন্তা করবো ধুর ভালো ছিল না। আর এই যে এত গুড টার্মস যাদের সাথে, তাদের কথা ভাবলেই হয়তো মনে হবে ইস, যদি আরেকটা সময় এভাবে কাটাতে পারতাম। তো এখানে এখন যেটা চলছে এটা হচ্ছে মিমিক্রি, এক একজন এক একজনের মিমিক্রি করছে। বিশেষ করে আপু হচ্ছে, পপি আপু হচ্ছে সবার সব নায়িকা, এবং এখানকার আমরা যারা আছে আমাদের মিমিক্রি করছে। তো এইভাবে আমাদের বেশ খানিকটা সময় কেটে গেল। এরপর হচ্ছে এবার মোটামুটি নাস্তা খাওয়ার পালা চলে এসছে বলতে পারেন। আমরা সবাই একদম জম্পেশ ভরপেট খাবার পরে আবার নাস্তাও করেছি, চিন্তা করা যায়। তো খাদক গ্রুপ হয়ে যাচ্ছে, এমনিতেই গাবদু হয়ে গেছি, কিছুদিন পরে তো মনে হয় কি বলবো আর খুঁজে পাওয়া যাবে না, এতই মোটা হয়ে যাচ্ছি। এই হলো বাচ্চা কাচ্চা পার্টি। এক সাইড থেকে শুরু করি, নামিরা, ঈশানা, ওয়াসনা, ইউসরা, আদুরি সহ সবাই আছে, বুড়ি আর হচ্ছে অর্পিতা, সানা, সবাই আছে, সব বাচ্চা কাচ্চা আছে। তো ওদেরও একটা গ্রুপ, ওদের গ্রুপটার কারণে আসলে আমাদের এত ইন্টিমেসি, এত কাছে আসা। এই হলো ইউসরার ক্লোজ ফ্রেন্ড ওদের এই গ্রুপে, সে হচ্ছে ইনায়া। দুজনেরই একদম বরাবর সামনের দাঁত দুটো পড়ে গেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সকাল থেকে রাত পর্যন্ত জম্পেশ খাওয়া দাওয়া, জম্পেশ দাওয়াত, জম্পেশ গল্প আড্ডা সবই হলো আলহামদুলিল্লাহ। তো কেমন লাগলো আপনাদের জানাতে ভুলবেন না। আর হচ্ছে আমার জন্য একটু খাস দিলে দোয়া করবেন সবাই, কেন জানি একটু ডিপ্রেশনে পেয়ে বসছে আর কি, সব কিছু মিলিয়ে আসলে সময়টা খুব একটা ভালো কাটছে না। তো এই তো সময় ভালো না কাটলেও সবার সাথে মিলে ওই দিনটা কিন্তু ভালো কেটেছে। তো আপাতত বিদায় নিচ্ছি, সবাইকে আল্লাহ হাফেজ।